প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সঙ্গে আলোচনায় বিএনপি একেবারে সন্তুষ্ট নয় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুসের সঙ্গে প্রায় দুই ঘন্টা বৈঠক করে বিএনপির প্রতিনিধি দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলটির সাত সদস্যের এই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন বৈঠক শেষে মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন প্রধান উপদেষ্টা কোনো সুনির্দিষ্ট ডেড তাদের দেননি তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন আমরা একেবারেই সন্তুষ্ট নই আমরা পরিষ্কার করে বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশে রাজনৈতিক অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরো খারাপের দিকে যাবে বিএনপির দলে দলটির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার মির্জা আব্বাস নজরুল ইসলাম খান ইকবাল হাসান মাহমুদ টুকু সালাউদ্দিন আহমেদ ও আমির খসরু মাহমুদ চৌধুরী